আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে পাবদা মাছ দিয়ে শাক রান্না করে দেখাবো। আজকে তোমাদের আমি পাবদা মাছ দিয়ে ডাটার শাক রান্না করে দেখাবো। কে কে পাবদা মাছ দিয়ে ডাটার শাক রান্না করে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমার কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো চলো দেখে আসি কিভাবে এই মজাদার এবং সুন্দর ডাটার শাক দিয়ে পাবদা মাছ রান্না করলাম। তো তার জন্য প্রথমেই আমি এখানে ডাটা শাক নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডাটা শাকগুলো কতটা ন্যাচারাল, কত সুন্দর। দেখো ডাটাগুলো অনেক সুন্দর। এখন এগুলোকে কেটে সুন্দর করে সাইজ করে নিতে হবে, কারণ এভাবে তো আর রান্না করা যাবে না। তো এগুলোকে ভালো করে এরকম করে ছাড়িয়ে নিতে হবে। ডাটাতে কিন্তু আঁশ থাকে প্রচুর, তো সেই আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ঠিক কীভাবে আমি ছাড়াচ্ছি, তোমরা ঠিক একইভাবে ছাড়িয়ে নিবে। দেখো আঁশ বের হচ্ছে কতগুলো। ঠিক এভাবে করে তোমরা এটা খোসা বলছি, ডাটার আঁশটা ছাড়িয়ে নিবে। দেখতেই তো পাচ্ছ। এই যে আমি এরকম ছোট ছোট টুকরো করে এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে শাকগুলো আমার বেছে নেওয়া প্রায় কমপ্লিট। দেখতেই তো পাচ্ছ কত সুন্দর করে বেছে নিয়েছি শাকগুলো। এই যে তো এখানে আমার সবগুলো শাক বেছে নেওয়া হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সবগুলো না, অল্প কয়েকটা বেছে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো শাক এই যে বেছে নিয়েছি। তো এখন সরাসরি চুলায় চলে যাব। তো এই যে আমার সব শাক সুন্দর করে বেছে নিচ্ছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। শাকে কিন্তু চুল থাকে, ময়লা থাকে, ধুলা থাকে বা মানে বালি থাকে আর কি শাকের গোড়ায়। তো সেগুলো ভালো করে ধুয়ে নেব। আর নিয়ে নিয়েছি পাবদা মাছ। মাছ আর শাকগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে একেবারে ধুয়ে নিতে হবে। তোমরাও খুব ভালো করে ধুয়ে নেবে। মাছগুলো আমি কেটেও নিয়েছি। এই যে এখানে মাছ ধোয়াও হয়ে গেছে আমার। দেখো মাছগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন চুলা একটা কড়াই বসিয়ে তাতে শাকগুলো দিয়ে দিয়েছি। আর তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আর তার সাথে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ। তো এটাতে খুব বেশি একটা মশলা লাগে না, কষ্ট কম, খুব সহজেই রান্না করা যায়। আর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল। তোমরা টেস্ট অনুযায়ী দিবে লবণটা আর ঝালটাও। ঝালটা তারপরও পরিমাণ বলে দিলাম আমি। এখন পানি দিয়ে দিব যাতে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে, তার জন্য পানি দিয়ে দিব।
এখন হচ্ছে এই যে শাকটা ঢেকে দিয়েছিলাম, এখন মাছটা দিয়ে দিব। মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাক, মাছটা ভালোভাবে সিদ্ধ হতে দিব। এখন মাছটা দিয়েও আবারও ঢেকে দিতে হবে একটু নেড়ে চেড়ে। দেখতেই পাচ্ছ কতটা পানি হয়ে গেছে, শাকের থেকেও কিন্তু অনেকটা পানি ছেড়েছে। তো এখন পুনরায় এখানে আমি সবশেষে কাঁচামরিচ, চেরা কাঁচামরিচ দিয়ে দিব। 3টা চেরা কাঁচামরিচ দিয়েছি। এখন আর একটু নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল হতে দিব। মাছটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার স্বাদের এই ডাটার শাক দিয়ে হচ্ছে পাবদা মাছ। তো দেখতেই পাচ্ছ কত সহজেই এটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে
কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। আমি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। তো বাসায় ট্রাই করে দেখবে, খেতে অনেক বেশি ভালো এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফিজ।